দয়া করে কারো কথায় উত্তেজিত হব না, সাংবাদিকদেরকে কোনো সাহিত্য করবো না। কারো কোনো বিধিনিষেধ বক্তব্য থাকলে আপনারা প্রেসদেরকে নিজস্ব সংবাদ সম্মেলনে বলতে পারেন, কিন্তু সাহিত্য করবেন না, কারো কোনো উস্কানিতে পা দিবেন না। এবং এই মিছিলের ভেতরে যদি আগুন জ্বালো একসাথে, আমরা আছি থাকবো, চালো রে চালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ছাত্র সমাজের অ্যাকশন, অভিভাবকের অ্যাকশন, পেশাজীবীর অ্যাকশন।
রাজপথের সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো। নাকি গুলি টিয়ার গ্যাস, জবাব দেবে বাংলাদেশ। নাকি গুলি টিয়ার গ্যাস, জবাব দেবে বাংলাদেশ।
প্রশাসনের কালো হাত, আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। বাংলাদেশের রক্ত কেন? হাতিয়ার দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। আন্দোলন, টিআরসি আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। আমরা হুলিয়া আপনারা বলবেন যে আপনারা মনে করবেন যে রাতে আমাদের ভাইদের উপর আজকে আন্দোলন করবে, তা কখনো সম্ভব না। আমরা সবাই 5 মিনিটের মতো অবস্থান করে স্লোগান দিব, এরপরে আমরা চেকপোস্ট থেকে ঘুরে আবারও ব্যাক করবো। মেডিকেল কলেজে।
সকল স্কুল করে 5 মিনিট অনুষ্ঠান করে স্লোগান দিব।
RTV ভুয়া।
Action to action, police দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, সরকারের দালাল, সরকারের দালাল। রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ,
আমরা পুরা দেখাতে চাই আপনাদের সন্তানের ভয় করে না।
আমরা মামা হুলিয়া, আমরা মামা হুলিয়া।
বাংলাদেশের মানুষ একত্রতা ঘোষণা করেছে। আমরা আমাদের ভাইদের সন্তানের রক্তের বদলা না নিয়ে রাজপথ ছাড়ব না। আমরা আমাদের সন্তানদের যে রক্ত ঝরেছে সেই রক্তের বদলা না নিয়ে আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এই সরকারকে চলে যেতে হবে।
প্রায় 7 থেকে 8 থেকে 10 জন আইনজীবীদের ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা তোমাদের যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে নক করবা, আমরা বিনা পয়সায় তোমাদের।
আইনি সহায়তা দেব। যে কোনো পরিস্থিতিতে আমাকে নক করবা, বিনা পয়সায় আমি আইনি সহায়তা দেবো এবং আমাদের প্যানেল আইনজীবী। ধন্যবাদ সবাইকে।
শেখ মুজিবুর রহমান চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার আদায়ের জন্য গ্রেপ্তার হয়েছিলেন। সব থেকে ঘৃণিত যেটা বাংলাদেশের স্লোগান ছিল যে রাজাকার, সেটা দিয়ে। হ্যাঁ, আমরা মানলাম যে আমরা রাজাকার, ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি বললেন কি আমাদের যে ছাত্র ভাইরা আপনার মস্তিষ্ক সচল করুন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা উপরে আছেন, তারা আমাদের যারা স্কুল কলেজ বেগম ইউনিভার্সিটির ভাইরা আছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে
আমাদের এখনো মূল দাবি আমরা উপস্থাপন করি নাই। আমাদের মূল দাবি এখনো আমরা মানে আমাদের এই শেষ হয় নাই, শেষে।